আসসালামু আলাইকুম। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করা শুরু করছে এবং কমেন্ট করে ফেলেছে, ভাই Barq অ্যাপ্লিকেশনে ইন্টারন্যাশনাল ট্রান্সফার চলে গেছে, কি Barq App বন্ধ হয়ে গেল নাকি, বা ইন্টারন্যাশনাল ট্রান্সফার অপশন কোথায় গেল? সো ভিউয়ার্স, আমি আমার অডিয়েন্সদের একটা সাজেশন দিতেছি যারা বা Barq অ্যাপ্লিকেশন ব্যবহার করেন। হ্যালো ভিউয়ার্স, প্রায় সময় কিন্তু এই Barq অ্যাপ্লিকেশন থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার উঠে যায়, আবার 1 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে আবার চলে আসে। কি জন্য? দেখুন, অনেক সময় অ্যাপটা আপডেট দেয়, নতুন ভার্সন আসে এবং কিনা অতিরিক্ত লোডার হওয়ার কারণে অনেক সময় এই ইন্টারন্যাশনাল ট্রান্সফার চলে যায়, পরবর্তী সময় কিন্তু 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যে আবার চলে আসে। সো আপনারা টেনশন করবেন না, চিন্তা করবেন না। অবশ্যই যখন যাদের অ্যাপে এখন লগ ইন করার পরে দেখুন ইন্টারন্যাশনাল ট্রান্সফার নাই, আপনারা এখন তো টাকা ট্রান্সফার করতে পারবেন না। সো আপনারা 2 ঘন্টা পরে, 5 ঘন্টা পরে বা 12 ঘন্টা পরে ট্রাই করবেন, লগ ইন করে দেখবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার অপশন এসে গেছে কিনা। যখন ইন্টারন্যাশনাল ট্রান্সফার অপশন চলে আসবে তখন কিন্তু আপনারা টাকা বাংলাদেশে সেন্ড করতে পারবেন। কিন্তু এখন কিন্তু ইন্টারন্যাশনাল ট্রান্সফার অপশন চলে গেছে, অর্থাৎ অ্যাপটা আপডেট দিতেছে বা লোড হওয়ার কারণে, ত্রুটির কারণে এই ইন্টারন্যাশনাল অপশনটা চলে গেছে। সো অটোমেটিক কিন্তু আবার পুনরায় চলে আসবে। চলে আসার পরে আপনারা সহজে বাংলাদেশের টাকা ট্রান্সফার করে দিতে পারেন। সো টেনশন করার কোনো ভয় নাই। অনেকে বলে ভাই আমার Barq অ্যাপে অনেক টাকা আছে, ব্যালেন্সে অনেক টাকা আছে, আমি এই টাকা কী করবো বা আপনারা কী করবেন? অবশ্যই কিন্তু চলে আসবে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, বা এই টাকাও আপনারা উইথড্র করে নিতে পারবেন বা বিভিন্ন লোকাল ব্যাংকে ট্রান্সফার করে দিতে পারবেন। যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফার অপশন নিয়ে না আসে, অবশ্যই আসবে। যখন অ্যাপটা আপডেট হয়ে যাবে, ত্রুটিটা সম্পূর্ণ হয়ে যাবে, তখন অটোমেটিকলি ইন্টারন্যাশনাল অপশন চলে আসবে, তখন আপনারা বাংলাদেশের টাকা সেন্ড করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। এই কদিন পর পর কিন্তু বর্তমানে এই Barq App থেকে ইন্টারন্যাশনাল এই অপশনটা উঠে যায়। সো এটা অটোমেটিকলি চলে আসবে আবার 1-2 ঘন্টা পরে, 5 ঘন্টা পরে আপনারা যখন লগ ইন করবেন তখন দেখতে পারবেন ইন্টারন্যাশনাল অপশন চলে আসছে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।